খাওয়াচ্ছি বলে বলছে অফার করে দিচ্ছি।
চোখে চোখে চশমা চশমা।
গিফট আনবক্সিং, আমরা যে গিফটটা দিয়েছি চিকিকে, চিকি এখন সেটাই হামলে পড়ে খুলছে ওর।
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল, তার কারণ হলো আমাদের আরো একটা মেয়ে মানে চিকির আজকে কিন্তু হ্যাপি টু you. তো সেখানেই আমরা সবাই মিলে যাব। কি গিফট দিচ্ছি, কি খাওয়া দাওয়া হচ্ছে।
আজকে কিন্তু চিকেন বার্থডেতে আমি ভেলে দেবো।
আমার মেয়েটা একটু বোকা হয়ে গেছে।
কি করবে বলো?
তো যাই হোক গাইস, বেশি বকর বকর না করে চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
হ্যাঁ,
তুমি আজকে চিকিকে কি গিফট দেবে?
ভেসলা ভেসলা।
ভাসলাট,
তোর মতো স্ট্যান্ডার্ড।
ভাসলাট,
না না, ব্যালেন্স।
ব্যালেন্স।
আমি
ইয়ে চিয়াবুড়ি, তুই আজকে আমাদের বাড়িতে এসে হিসি করাছিস।
ও মাই গড,
চিয়া,
ঠিক করে দুদিন হয়ে গেছে, কালকের দিনটা মনে হয় ঠিক করে আসেনি। হ্যাঁ, ঘরে ঢুকেছি, আমাকে বলছে এ, আমি বলছি আসো, লাফ ওইখান থেকে লাফ মেরেছে।
হ্যাঁ মা কি? ও তো অন্না দেখছে, অন্না। তুই এখন অন্নার দায়িত্বে। এখন আমি যাচ্ছি চিকির জন্য গিফট কিনতে, যেহেতু আজকে ডান্স ক্লাস আছে তো ওরা কেউ এখন যেতে পারবে না, ওদের কাছে এখন সময় হবে না। এখানে আমাকে আমার দিদি বোঝাতে এসছে যে কোন দোকানে যাব, কিরকম ধরনের জিনিস নেব, সেটা আমি বুঝে গেছি। হ্যাঁ এই তো এখন একটু বেরোচ্ছি। ও তোমাকে একটা ভুল ইনফরমেশন দিয়ে দিয়েছি আমি, ধরো পরে কথা হচ্ছে। আমি এত বেশি তার কাটা, আমি বাড়ির থেকে বেরিয়েই ভুল রাস্তায় চলে গেছি। সেখান থেকে ঘুরে আমি আবার ঠিক রাস্তা ধরে এগোচ্ছি বাজারের দিকে। এই রাস্তা দিয়ে গেলে অ্যাকচুয়ালি ওই রাস্তা দিয়েও যাওয়া যেত, বাট ওইখানে জল ফল আছে বলে আমি আর যাই না ওই রাস্তা দিয়ে, অনেকদিন হচ্ছে যাতায়াত করি না। তার মুড়ো কেটে আউলে গেছে সব আমার।
কেন বলো তো, খুললে পুরোনো চুড়ি পরাবে আবার সামনের বছর, মাথা খারাপ নাকি?
গিফট নেওয়া হয়ে গেছে। কি কি গিফট নিয়েছি সেটা তোমাদের পরে দেখাবো, যখন চিকি খুলবে তখন তোমাদের দেখাবো। এখন একটু অবস্থা টাইট তো, তার জন্য একটু টাইট গিফট আর কি। তো আমি এসেছি এখন অভিনন্দনে, আমার সাথে বৃতির মা এসছে। এই যে বৃতির মা গিফট নিয়েছে। আমরা দুজনে এখন গিফট নিয়ে যাব বাড়ির দিকে। দোকানে আসলে এত কিছু যে কিনতে ইচ্ছা করে, ওর জন্য দোকানেই আসি না। জোড়া পুতুলগুলো কি সুন্দর দেখতে না। তারপরে একটা ভিডিও শুট করবো, তার জন্য এই লাল চুড়িটা লাগবে, পয়সা নেই। কত কিছু যে ভাল লাগে কিনতে পারি না, এই দুঃখ যে আমি কোথায় রাখবো, কষ্টের আর শেষ নেই। আর এই সবুজ আর লাল চুড়ি যে আমার কি পছন্দ হয়েছে, অরেঞ্জ, মানে আমার মনের মধ্যে পুরো গেঁথে গেছে।
ছোট্ট,
দারুণ সুন্দর, শোনো না তো হয়ে যাবে,
অনেক বড়, সুন্দর।
দারুণ লাগছে চুড়িগুলো।
তো যাই হোক, গিফট নিয়ে বাড়ি যাবো, চলো। কি বল করছো ভিতরে মা?
মোনালিসার মেয়ের জন্য, মোনালিসার মেয়ের আজকে বার্থডে, তাই গিফট নিয়েছি। কিন্তু ব্যাগের দোকান দিয়ে ব্যাগটা খুব সুন্দর দিয়েছে, তুমিও দেখে অবাক হয়ে গেছো, আমিও দেখে অবাক হয়ে গেছি। মোনালিসাকে ব্যাগটা দেওয়া যাবে না, গিফট দিয়ে বলবো ব্যাগ দে।
ব্যাগ ফেরত নিয়ে আসতে হবে।
আর ওই যে তোমার গিফট এই যে
আর এই ব্যাগটা আমরা ফেরত নিয়ে আসবো, কারণ আমাদের বাড়িতে নোংরা ফেলার জন্য ব্যাগ খুঁজে পাই না আমরা। মানে গিফট দিয়ে বলবো ব্যাগগুলো ফেরত দে, কি ব্যাগ দেওয়া যাবে না তোকে। আসছি কাকিমা, পেমেন্ট করে দিচ্ছি। এইটা নিয়ে আমি এখন বাড়ি যাবো কেমন এই সাইকেলে? হয়তো এটা রাস্তায় থেকে যাবে, নাহলে আমি থেকে যাবো রাস্তায়। এবার আমরা কেনাকাটা করে একদম দুর্বল, এখন এসছি টপ মোমোর দোকানে। এখান থেকে আমরা মোমো নিয়েছি, বৃতির মা নিয়েছে আর কি। আর বৃতির মা আমাকে অফার করেছে পকোড়া খাওয়ার জন্য, আর আমিও নির্লজ্জের মতন হ্যাঁ করে দিয়েছি।
হ্যাঁ, কি হয়েছে?
তার খিদে পাইছে আমার।
আমি সবসময় ওদের বাড়িতে খাই, তাই ও একটু খাওয়াচ্ছি বলে বলছে অফার করেছে। ছি ছি, ফুচকা খাইয়েছি বলোনি তো?
ছি ছি, ও ফুচকাও খাইয়েছে গাইস, কিন্তু আজকে আমি কিচ্ছু খাওয়াইনি। আমরা যখন একসাথে বেরোই ফুচকাটা মাস্ট আমরা খাই, একদিন ও খাওয়ায় আমি খাওয়াই, বাট আজকে আমি কিছু খাওয়াইনি, কারণ সত্যি কথা আমার অবস্থা এখন খুবই টাইট। তো যাই হোক, এইটাকে নিয়ে খুব কষ্টে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, এটা খাচ্ছি। আর এখানে আরো কিছু নিয়েছে বিত্রিমা, এগুলো নেওয়া হলে তারপরে বাড়িতে যাবো। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে কিছু করতে পারিনি, এক্ষুনি আবার বেরিয়ে যাব চিকির বার্থডের জন্য, মানে চিকির বাড়িতে, যেহেতু ওরা আমাদের বাড়িতে তাড়াতাড়ি চলে আসে, আমাদের উচিত ছিল আরো আগে যাওয়া, বাট আমরা ল্যাদ খেতে খেতে এখন যাবো আর কি। তো চলো একবার ওদের বাড়িতে গিয়ে তারপরে কথা হচ্ছে। Birthday to you, happy birthday to you.
Guys, আমরা কিন্তু বার্থডে বাড়িতে চলে এসেছি, কিন্তু বার্থডে গার্ল তো এখনো রেডি হয়নি।
আমরা বার্থডে বাড়িতে চলে আসি। মা বার্থডে গার্ল নাঙ্গা লজ্জা লজ্জা।
তোমার আগে তো আমরা রেডি হয়ে গেছি। চিকি
ডেকোরেশন চলছে। হ্যাপি বার্থডে বলে একটা মাম দিয়ে দাও, হ্যাপি বার্থডে বলে একটা মাম দিয়ে দাও চিকিকে। আজকে চিকির বার্থডে তো, এরকম করে না, যাও যাও।
কত বলবে? হ্যাঁ, একটা কথা কতবার বলবে?
বলেই তো যাচ্ছে।
ঠিক আছে, তুমি বসো, তুমি বসো।
আজকে সবাই বলছে কি আজকে রাধারানীর বার্থডে, ও বলছে না আজকে আমার চিকিরই বার্থডে। এইটা একটু বড়, এটা আরেকটু ছোট।
তোমাদের পৃথিবীর অদ্ভুততম কাপ দেখানো হচ্ছে। এই কাপ বাপের জন্মে দেখিনি, প্রথমবার। কাপটা উঁচু কর দি, দেখ পুরো যেন তোর জন্যই রেডি কাপটা।
এই সমস্ত কাজ তোর জন্য।
ঠিক আছে, আমি খাবো।
এইভাবে বসে বসে মজা হচ্ছে।
এখানে গুঁড়ো গাড়া বাচ্চা কাচ্চা সবাই কি যেন একটা করছে।
হ্যাঁ, সব বাচ্চা কাচ্চা না, বিয়াই আছে।
ও আমার বিয়াইটা খুঁজে পাওয়া যায় না, ছোট মানুষ তো ওখানে। এখানে আমরা এখন চা খাবো গাইস।
এই আরেকটা বিয়াই আছে।
এটা বিয়া না মনা, এটা মনা কিটা খামড় দেয়। গাইস এখন হচ্ছে গিফট আনবক্সিং। আমরা যে গিফটটা দিয়েছি চিকিকে, চিকি এখন সেটাই হামলে পড়ে খুলছে। ওর গায়ের শক্তিতে এটা খোলা হবে না। এখানে
বাবারে, এতগুলো হাত নাকি একটা গিফট খুলতে।
ভগবান, গিফট একটা মানুষ দেখো কতগুলো। এই তো, তাই চিকিদের বাড়ি এসে এই টেবিলটায় খেলা করবে, ঠিক আছে? তাই তো চিকি? তাই তো?
আচ্ছা, কি পছন্দ হয়েছে মা গিফট? ওর এইটা পছন্দ হয়নি, ওর পছন্দ হয়েছে ওর হাতে যেটা আছে ওইটা, ওই লংটা পছন্দ হয়েছে।
ও যদি পারে এখনই ওটাকে
তুমি চিকি বলে দিয়েছে সোনুর সাথে আঁকাবুকি ক্লাসে ভর্তি হবে। ও টিউশনই তো যাবে না, স্কুলেও যাবে না, আঁকার ক্লাসে ভর্তি হবে। Guys, এখানে কিন্তু কেক চলে এসেছে। এখন চিকি রেডি কেক কাটার জন্য। তার আগে হবে ফটো সেশন। ভাই ছবি তোলাটা ইম্পর্টেন্ট, নাহলে সামনের বছর কি করে বোঝা যাবে যে ও বড় হয়ে গেছে।
চালান চালিয়ে।
এই চিকি এই কেকটা এনেছে চিকিদের বাড়ির থেকে, আর ওটা এনেছে ওই কাকাইটা, ওই কাকাইটার নাম কি যেন ভুলে গেছি, রাজু কাকাই নিয়ে এসছে এটা। এখানে কেক কাটা হবে।
কাকে তো কাকে
হ্যাপি বার্থডে মামাম, চোখ সরাও।
নাও কেক কাটো, আগে কাটো, চলো। হ্যাপি নাও।
লম্বা। হ্যাঁ।
আরে ওর মুখ ঢেকে গেছে টুপিতে। উপরে যাও, উপরে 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 যাও, উপরে যাও। Happy birthday dear Boom Boom on fire. Happy birthday to you. চোখে চোখে চশমা চশমা চশমা। এটা কেটে কাটো, কাটো, এটা কেটে কাটো।
হলো রাতের ডিনার টাইম। এখন আমরা বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। এই যে এইখানে সবাই বসেছি। এইখানটা চিকেন ফ্রাইড রাইস দিয়ে আমরা খাচ্ছি, সবাই খাচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন।
ওরে বাবা, আজকে রাধা অষ্টমী
আর যেহেতু আমি ফ্রাইড রাইস চিকেন খাই না, তো আমার জন্য সাদা ভাত নর্মালি বাড়ির, কিন্তু ফ্রাইড রাইস খেয়ে নিতে পারি না। হাই গাইস, তুমি জামা পরোনি, তোমাকে দেখানো যাবে না।
আর কষ্ট হয়েছিল আরো কেন জানো? তার কারণ
চকলেটের বক্সটা দিয়েছে,
এখন সেটাই দেখতে গেলে যে ওর বক্সটা আছে কিনা।
ওটা আছে কি না। এখন আমরা বাড়ি যাব। চিকি মাম্মামকে চকলেট গিফট করেছে মাম্মা, খুব কষ্ট করে করেছে মা।
তুমি খুশি হচ্ছ? ওতাম
ওই আন্টি কি জিজ্ঞাসা করছে আন্টি?
চিকির বার্থডেতে তুমি মজা পেয়েছো? আনন্দ হয়েছে? এরপর তাহলে তোমার বার্থডেতে মজা করবো আমরা, অনেক মজা হবে, তাই তো?
তো যাই হোক বাড়ি যাবো, টাটা।
টাটা।
হ্যাঁ এদি মেয়ের জুতো নে,
হ্যাঁ অনেক মজা হবে।
চল চল চল।
বড়।
আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care. বোনের শরীরটা ভালো নেই, তাই আমি ওর হয়ে ইন্ট্রোটা দিয়ে দিলাম। টাটা।